এটা হচ্ছে সবাই মাতবাক মেস খাবার ডিপার্টমেন্ট এটা হচ্ছে সবাই মাতবাক এখানে খাবার দাবার দেওয়া হয় হচ্ছে অফিস ইয়ের মানে এখানে কেউ বাড়ি গেলে ছুটি নিয়ে এখানে দরখাস্ত করে খাবার বন্ধ করতে হয় চালু করতে হয় হ্যাঁ এখান থেকে এই অফিস থেকে খাবার খাবারের সিস্টেম এর ভিতরে খাবার তৈরি হয় আসেন এই যে বইকালের জন্য বইকালের জন্য সব কিছু রেডি হচ্ছে মানে অর্থাৎ রাত্রের খাবার রাত্রের খাবারের জন্য সবকিছু রেডি হচ্ছে এখন এটা হচ্ছে খাবার এখানে খাবার তৈরি হয় এটা শুধু মশলা পিসা চিন্তা করেন কত খাবার দাবার লাগে এখানে শুধু মশলা পিসা হচ্ছে মাদ্রাসার সব মানে রাজকীয় ব্যাপার চলছে একটা পুরো একটা রাজকীয় ব্যাপার চলছে এখানে রুটি তৈরি হচ্ছে মানে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত সবাই নিজের নিজের কাজে ব্যস্ত এই যে ম্যাশিং এটা মেশিং আটা এখানে আটা তৈরি হচ্ছে আটা কোথায় করা হচ্ছে আটা কোথনা করা হচ্ছে আটা বোদনা করা ম্যাশিং এটা এই সব কিছু মাছ আর ছাত্রদের জন্য তৈরি করা হচ্ছে এবং এদিকটাই রুটি বানানো হচ্ছে দেখেন এই ভাইরা মানে মাছ আর ছাত্রদেরকে খাওয়ানোর জন্য কত কষ্ট করে একদম তন্দুরের মধ্যে রুটি বানাচ্ছেন তন্দুরের মধ্যে কত মেহনত করে এরা কত মেহনত করে রুটি বানাচ্ছে এদিকে অনেকগুলো রুটি বানানোর পোর্শন আছে এই সব কিছু এখানে রুটি তৈরি হয় মানে আমার মনে হয় না যে ভারতবর্ষ কেন এশিয়া মহাদেশের কোনো মানে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে এইরকম খাবার দাবার ব্যবস্থা হয় যে প্রত্যেকটা ছাত্রকে ফ্রি খাওয়ানো হয় মাস্টার সাহেব আমি যেটা বললাম যে এশিয়া মহাদেশের মধ্যে আমার মনে হয় এরকম কোনো প্রতিষ্ঠান নেই যে এত ছাত্রদের খাবার দেওয়ার জন্য আবার সব কিছু ফ্রি সব কিছু ছাত্রদের সার্ভিসের জন্য মানে এরা এই ভাইরা কত মেহনত করছে চব্বিশটা ঘন্টা এদেরকে কাজ করতে হয় দুপুরের খাবার এখন দেওয়া হবে এবং রাত্রের খাবার এরা মানে সন্ধ্যার সময় দিয়ে দেয় যেহেতু রাত্রিতে পড়াশোনার ব্যাপার থাকে ছাত্ররা এখানে পড়াশোনা খুব করে সেই জন্য আসরের পর থেকে হ্যাঁ বৈকালের সময় এরা রাত্রের খাবারটা দিয়ে দেয় এবং দুপুরে দেওয়া হয় ডাল রুটি হ্যাঁ অমৃতর মতো খেতে ডাল হেভি সুন্দর কাড়ো ডাল তার সঙ্গে দুটো রুটি এই রকম বড় বড় রুটি এবং বৈকালে দেওয়া হয় মাংস রুটি এবং মাসে চারবার বিরিয়ানি সপ্তাহে একবার বিরিয়ানি আগে আমরা যখন ছিলাম সে সময় বৃহস্পতিবার ছিল এখন জানি না এখন কী বার সপ্তাহে একবার বিরিয়ানি দেওয়া হয় এগুলো সব এটা এই যে এটা হচ্ছে মাসিয়া ছাত্তার পিছনের অংশ একটা বুঝতে পারছি ছাত্তা যেটা মাসিয়া ছাত্তার পিছনের অংশটা এটা এর এর উপরে কারি উসমান সাহেব থাকতেন কোথাও चुका पहले लोगों को लेके आए दो हजार सोलह तक दो हजार सात से दो हजार सोलह तक यही भाई। सकता है माशा फिर आप लोगों हाँ के हाथ की रोटी हमने भी खाई है अल्लाह आपको जगाए खैर दे आप लोगों ने जिस तरह मेहनत करके हाँ बच्चों को खिला रहे हैं इसका हजर अल्लाह ही दे सकते हैं भाई यहाँ तो शायद कुछ थोड़ा सा मिल जाता होगा लेकिन हजर अजर इसकी अजर तो अल्लाह के पास ही मिलेगा कोई नहीं दे सकता दुनिया का कोई नहीं दे सकता। सुबह शाम 24 घंटे जिस तरह आप लोग मेहनत करते हैं, 17 साल थे के मन चेक आजी कुछ चेक साल थे के मानी इधर हाथरुड़ यमरोक है ऐसी, जैसे दो जो नहीं नहीं उम्र के जो उसका आ जाएगी, जी जी, वो मेरे सामने फारिग है, हाँ हाँ, हाँ हाँ हाँ, सही है, सामने उस्ताद सही है। होगा ही जैसे मुफ्ती वकार साहब हैं हाँ और ये ताकत वाले हैं और दो तीन उस्ताद आ जाएंगे ये मेरे सामने फारिग हुए और फिर उस्ताद बने यहाँ सही है प्याज काट से ना प्याज अपना ये थोड़ा के बीच मैं तो ये हो जाए पीस पीस कर दीजिए এই জায়গাটাই খাবার ডিস্ট্রিবিউট হয় খাবার বন্টন হয় এই জায়গাটাই খাবার ডিস্ট্রিবিউট হয় মানে এখানে দুটো টিকিট আছে ওই যে ভিতরে দেখেন ওই যে ওই জায়গাতে এখানে আসলে বুঝতে পারা যাবে এই যে ওখানে মানে কয়েনের মতো টিকিটগুলো রয়েছে সকালের একটা টিকিট সন্ধ্যার একটা টিকিট সকালের টিকিটটা এখন দিবে তো সঙ্গে সঙ্গে আবার বইকালের টিকিটটা তাকে ফিরিয়ে দিবে আর মানে এদের হাতের এত স্পিড মাস্টার সাহেব এদের হাতের এত স্পিড মানে টিকিটটা নিয়ে দেখবেও না না দেখে একদম করে তুলে নেবে এখন এই যে ডাল এই ডাল এই রুটি এখনকার দুপুরের খাবার দুপুরের খাবার এখন এটা अलमैक आप लोगों के हाथ से दिया हुआ रोटी हम भी खाए हैं माशा जी दो हज़ार सोलह तक दो हज़ार सात से दो हज़ार सोलह तक जी जी माशाल्लाह अब लोग अभी जो है ना हम मदरसा मस्जिद में हैं खिदमत कर रहे हैं जो लोग हमारे साथ आए हैं कलकत्ता से बंगाल से मालदा जो है आपने जो हमारे लिए खिदमत की है इसका इसका अजर तो अल्लाह ही देगा बिल्कुल जी

एक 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 टिकट दिए हाँ। दो रोटी मिलती है जी जी और एक दाल मिलती एक, है। दाल। एक एक दाल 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 मिलती मिलती है है चम्मच जी और शाम में तीन बोटी, अच्छा। तीन बोटी मिलती है और शोरबा मिलता है और दो रोटी मिलती लेकिन है लेकिन हमें तो तीन से ज्यादा ही मिला हजरा जहाँ जब तक लिए हैं ये तो हम तो यहाँ बहुत दिन रहे दो हजार सात ऐसी दो हजार सोलह तक यहाँ रहे हैं जी जी और ये वन के जी हाँ बिरयानी अच्छा बिरयानी हफ्ते के कौन से दिन अभी बनती है? जी, जी, जी। हाँ, हाँ, हाँ। अच्छा, है अच्छा अच्छा मैंने इराब ये अच्छा तंदूरी रोटी नहीं खाना रुमाली रोटी अच्छा अच्छा अलग से सौ रुपये एक এরা সকালের টিকিট দিচ্ছে এবং বৈকালের টিকিট মানে এত তাড়াতাড়ি স্পিডে কাজ করে এই দেখেন এত স্পিডে কাজ করে মানে দেখতেও হচ্ছে না ফটাফট তুলছে এবং বের করছে এবং এখন তো ভিড় হয়নি এখন যেহেতু পরীক্ষা চলছে ফাইনাল পরীক্ষা আধা ঘন্টা পরে এত লম্বা লাইন হবে এই জায়গাটাই মানে তখন এত স্পিডে কাজ করবে বলা মুশকিল জজাকাল্লাহ হজরত আল্লাহ আপনার জজাক খেয়ে রাখে দোয়া কি দরখাস্ত আপনার শাহী কারবার শাহী দারলুম দেওবন্দের সিস্টেম যে দেখেনি সে পুরো দেওবন্দিয়ার থেকে একদম মানে বঞ্চিত হয়ে আছে জানেই না দেওবন্দ কী জিনিস দারুম দেওবন্দ কি জিনিস উল্টো দিকটা চ্যানদের খাবার দেওয়া হয় এগুলোতে এগুলোতে লাইন লাগে ওই লম্বা একদম পুরো লাইন লেগে যায় যখন সব ছাত্র চলে আসে একসঙ্গে এবং দেখেন এগুলো খুব পুরাতন বিল্ডিং এগুলোতে এখন ছাত্র রাখা হয় না এই যেগুলোতে সব গমের ইয়েগুলো রাখা আছে বস্তা বিশাল বড় বড় ঘর বিশাল বড় বড় ঘর এবং এগুলোতে সব গমের বস্তাগুলো রাখা আছে এগুলোতে সব এই জায়গাগুলোতে সব মানে গম রাখা আছে রুটি যে তৈরি হয়